এবং চোদ্দো তারিখে শিয়ালদায় আমাদের জামাত আছে। আমি সকলকে আরও একবার আপনাদের মাধ্যমে বলবো, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষ যেন কেউ ঘরে বসে না থাকে, চোদ্দো তারিখে যেন ওই শিয়ালদায় পৌঁছে যায়। আর আমরা ওখান থেকে জানান দেবো নরেন্দ্র মোদী, অমিত শাহকে, ভারতবর্ষের মানুষের কাছে মেসেজ দেবো, সংবিধানের উপর হাত দিয়েছে নরেন্দ্র মোদী, অমিত শাহ, এদের হাতকে যদি আমরা না ভাঙতে পারি তাহলে আগামী দিন এই ভারতবর্ষ বিক্রি করে দেবে এরা। দেখুন, এই যে বিলটা গভীর রাত্রে পাশ হলো, এত দিনান্দার এবং দ্রৌপদী মুর্মুর রাষ্ট্রপতি সই করে দিলেন, যা কোনোদিন এরকম আমাদের চোখে দেখিনি, এত তাড়াতাড়ি বিল পাশ হয়ে যায়। তো এই যে বিলটা পাশ হয়ে গেছে, আমরা মুসলিম সমাজের মানুষ শুধু নয়, বহু হিন্দু সমাজের মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, সবাই জানে বৈচিত্র্যের মধ্যে ঐক্য এই ভারতবর্ষে। সেই শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরাও কিন্তু গর্জে উঠেছে। আর আমাদের তো ব্যথা, আমাদের তো উঠতেই হবে, যেহেতু পায়ের তলার মাটি সরে যাবে। আগামী দিন আমাদের বেঁচে থাকা এবং এখানকার যে নাগরিক তার অস্তিত্ব কিন্তু এই ওয়াকফের সঙ্গে আমাদের জড়িয়ে রয়েছে। আর আমরা আন্দোলন করব না, চারিদিকে অলরেডি আন্দোলন শুরু হয়ে গেছে, আন্দোলন চলছে। আমরা আগামী দিনে এপ্রিলের চোদ্দো তারিখ শিয়ালদায় দুটো থেকে একেবারে ধর্মতলা যে ডক্টর আম্বেদকর পাদদেশ পর্যন্ত আমাদের একটা মিছিল, বিশাল মিছিল আমরা শুরু করব চোদ্দো তারিখে দুটোর থেকে। আপনাদের মাধ্যমে সকল মুসলমান সম্প্রদায় শুধু নয়, সকল সম্প্রদায়ের কাছে, মানুষের কাছে আমি করজোড়ে নিবেদন করব, এই ভারতবর্ষটাকে বাঁচাতে, এই ভারতবর্ষের ঐতিহ্যটাকে বাঁচাতে, সর্বপ্রথম সংবিধানটাকে বাঁচাতে, এই সংবিধানের উপরে যে হস্তক্ষেপ করেছে, এই কালা কানুন যেটা নিয়ে এসেছে নরেন্দ্র মোদী, অমিত শাহ, এর বিরুদ্ধে এই যে কলকাতায় চোদ্দো তারিখে, এপ্রিলের চোদ্দো তারিখে দুটোর থেকে শিয়ালদা থেকে যে বিশাল মিছিল, এই মিছিলে এই বাংলার প্রত্যেকটা মানুষের কাছে অনুরোধ করব যোগ দেওয়ার জন্যে। বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের যত যুবক যুবতী আছে প্রত্যেককেই বলবো, ঘরে বসে থাকবেন না, খেলায় ব্যস্ত হবেন না, ক্যারাম বোর্ডে ব্যস্ত হবেন না। আগামী দিনে কিন্তু তোমাদের বেঁচে থাকার লড়াই, তোমরা বাঁচবে কি মরবে সেই অস্তিত্ব লড়াই। আজকে যদি তোমরা বাড়ি থাকো, ওই দিন যদি তোমরা বাড়িতে থাকো, যদি ওই রাস্তায় যদি না নামো, আগামী দিন তোমার বাড়ি তোমারই থাকবে না, তোমাকে কিন্তু ওই বাংলাদেশে চলে যেতে হবে, পাকিস্তানে চলে যেতে হবে, যারা ওটা বলছে। অতএব আপনাদেরকে বিশেষ করে মুসলিম সম্প্রদায়কে বলছি, আপনারা কেউ কোনো ছেলে কোনো মরদ লোক বাড়িতে থাকবেন না।
ঠিক চোদ্দো তারিখে দুটোর মধ্যে শিয়ালদা স্টেশনে পৌঁছে যাবেন, ওখানেই আমাদের জমায়েত হবে। ওখান থেকে এই বিশাল আকারে মিছিল চলে যাবে ধর্মতলায় ডক্টর আম্বেদকরের পাদদেশ পর্যন্ত। আমরা জানান দেবো, আমরা এই কালা কানুন মানছি না, আমরা এই বিল মানছি না। যতক্ষণ এই বিল না প্রত্যাহার করবে আমাদের আন্দোলন চলবে। আমাদের দেহে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না। প্রয়োজনে কলকাতা অবরুদ্ধ করে দেবো, কলকাতা না হলে দিল্লি অবরুদ্ধ করে দেবো, প্রয়োজন হলে নরেন্দ্র মোদী অমিত শাহর বাড়ি ঘেরাও করব, আমরা প্রয়োজন হলে পার্লামেন্টেও যাব, সংসদ ভবন ঘেরাও করব, তবু আমরা নড়ব না। কত গুলি আছে নরেন্দ্র মোদী অমিত শাহ, তোমরা চালাও, আমরা মরতে রাজি, কিন্তু এই বিল পাশ করতে দিতে রাজি নয়। এটা আমরা হুঁশিয়ারি দিয়ে দিলাম। এবং চোদ্দো তারিখে শিয়ালদায় আমাদের জামাত আছে। আমি সকলকে আরও একবার আপনাদের মাধ্যমে বলবো, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষ যেন কেউ ঘরে বসে না থাকে, চোদ্দো তারিখে যেন ওই শিয়ালদায় পৌঁছে যায়। আর আমরা ওখান থেকে জানান দেবো নরেন্দ্র মোদী অমিত শাহকে, ভারতবর্ষের মানুষের কাছে মেসেজ দেবো, সংবিধানের উপর হাত দিয়েছে নরেন্দ্র মোদী অমিত শাহ, এদের হাতকে যদি আমরা না ভাঙতে পারি তাহলে আগামী দিন এই ভারতবর্ষ বিক্রি করে দেবে এরা। অন্য ফ্যাসিবাদী নীতি নিয়ে যে চলছে, এই ভারতবর্ষটাকে বিক্রি করে দিয়ে ওরা চলে যাবে, সে সুযোগ আমরা দেব না। সংবিধানে যে হাত দেবে তার হাতটাকে দুমড়ে মুচড়ে দেবো আমরা, যতক্ষণ না দিতে পারবো এবং এই কালা কানুন বিল প্রত্যাহার করবে ততক্ষণ আমাদের আন্দোলন চলবে, যতক্ষণ আমাদের দেহে রক্ত থাকবে।